আসসালামু আলাইকুম, এয়ার মেটালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দোলনার বাজারে আসছি। এয়ার মেটালের থেকে কেন প্রোডাক্ট কিনবেন, এয়ার মেটাল থেকে কেন প্রোডাক্ট নেবেন তার কিছু বৈশিষ্ট্য আজকে আমরা বলে দেব। তার মধ্যে আমাদের কাছে রয়েছে সাতটি কালার। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালার পাচ্ছেন এয়ার মেটালে, এবং এয়ার মেটাল সর্বোচ্চ সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে এবং রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন আপনারা আমাদের কাছে। এই যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবুই পাখির বাসা। এটার মধ্যে আপনারা আমার কাছে পাবেন ছয়টি কালার এবং এটার মধ্যে পাবেন আমাদের কাছে সাতটি কালার। সাতটি কালারের মধ্যে হচ্ছে সাদা, কালো, কফি, লাল, তাছাড়া রয়েছে হচ্ছে ইয়েলো কালার, বেগুনি কালার আর হচ্ছে টিয়া কালার। এই সাতটি কালার আমাদের কাছে রয়েছে এটার মধ্যে, এবং বাবুই পাখির বাসার মধ্যে রয়েছে আপনার ছয়টি কালার। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটি প্রোডাক্ট, দুইটি প্রোডাক্টই কিন্তু এক, কিন্তু ডিজাইন ভিন্ন। এটার একটা ডিজাইন, এটার একটা ডিজাইন, দুইটার দুই ধরনের ডিজাইন। লোড ক্যাপাসিটি একশো আশি কেজি যে কোনো প্রোডাক্টই আমাদের। তাছাড়া এখানে রয়েছে আপনার গোল্ডেন কালারের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। একদম সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রিতে পাচ্ছেন আপনি ষোলো হাজার পাঁচশো টাকা। বাবুই পাখির বাসা এটা ষোলো হাজার টাকা, এটা পাচ্ছেন আপনি পনেরো হাজার টাকায়। এবং এটা হচ্ছে আপনার শামুক ডিজাইন, দুটি কালার কম্বিনেশনে আপনি এটা পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে। এছাড়া এখানে আমাদের অনেক স্টকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু দেখাও সবাইকে, এভাবে দেখাও। হুম, এই যে সাদা, কালো এবং হচ্ছে কালো কালার, তাছাড়া রয়েছে হচ্ছে এক কালারের লাল, নিচে রয়েছে হচ্ছে বেগুনি কালার। সো আপনারা যারা অর্ডার করতে চান সরাসরি আমাদের পেজে অর্ডার করে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনারা ক্রয় করে নিতে পারেন। একশো আশি কেজি লোড ক্যাপাসিটির সাথে রয়েছে আপনার কুশন কাভার সহকারে। যারা অর্ডার করতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, মিরপুর বারো নম্বর কালশী রোড, কালশী কবরস্থানের উল্টা পাশে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।